আমরা যেখানে থাকি তার ঠিক পাশেই মস্ত বস্তি সকালে দুপুরে রাত্রে সেখানে কেবলই ধস্তাধস্তি চিল চিৎকারে পাড়া ফেটে যায় ওরে শব্দের ফুল কী এক্ষুনি কোন রক্তারক্তি হবে তাতে আর ভুল কী মা বলে যে আর পারি না তো বাপু এই যে আঠারো ঘন্টা খেটে খুঁটে শেষে নিরিবিলি এসে বিশ্রাম চায় মনটা তখন এসব ভালো লাগে বলো এত অবিরাম উৎপাত বুঝি না কেন যে পুলিশ ডাকিয়ে করে না এদের উৎখাত কিন্তু সেদিন পাড়ায় যখন আগুন লাগলো রাত্রে বাবারা সবাই একে ওকে দুষছে মায়েরা মরছে কাত্রে। গোটা বাবু পাড়া ভয়ে দি সেহারা কি জানি কি ভবিতব্য ঠিক তক্ষণি ছুটে এলোরা যাদের বলি অসভ্য এসেই ঝাঁপালো এদিকে ওদিকে মুহূর্ত নেই চিন্তা বাবারা জানে না কিভাবে এদের কেটেছিল আজ দিনটা শব্দ না করে নিজে জ্বলে পুড়ে নেভালো অকাল বন্ধি ফেরার সময়ে বলে গেল শুধু ধন্যী বাবুরা ধন্যে মিছে কলরব মিটে গেল সব মিলল অগাধ স্বস্তি মা এসে বলে যে ভাগ্যে পাশেই ছিল अबौध बस्ती धन्यवाद